আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজ বুধবার, তারিখটা মনে হয় তেরো। আর আমি আমার ব্লগ ভিডিওটা আজ বিকাল থেকে শুরু করলাম, যে তোমাদের বিকালের কিছু সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আমার এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবে, আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটা দেখছো এখন একটা লাইক দিতে ভুলে গেছো, তাদেরকে রিকোয়েস্ট করবো লাইকটা দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন, তাদেরকে রিকোয়েস্ট করব লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমার নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ যোগায়। আর এখানে দেখতে পাচ্ছ আমার বোনের গাছে দুইটা লাউ একটু বড় হয়েছে। আর দুই তিন চার দিন আগের ভিডিওতে দেখাইছিলাম একটা লাউ কাটছে। আর এই লাউগুলো দেখাইছিলাম একটু ছোট ছোট, আর এই লাউগুলো এখন খাওয়ার উপযুক্ত হইতেছে। একটা লাউ দু একদিনের ভিতর খাওয়া যাবে। আর দেখো গাছের মতো গাছ না, তারপরেও লাউ কিন্তু ভালোই ধরতেছে। আর এখানে দুটো ধুন্দুলও ধরছে দেখো। আর দেখো আপু ভাইয়েরা, পলর ভিতর কিছু মুরগি, আমার বোন এগুলো নতুন কিনছে, দুইটা অ্যাডাল মুরগি, ডিম পাড়ার উপযুক্ত, আর চারটা বাচ্চা। আর বাচ্চা চারটে কিন্তু তিনশো টাকা দিয়ে কিনছে, আর ওই বড় মুরগি দুইটা ডিম পাড়া সাড়ে নয়শো টাকা দিয়ে কিনছে। আর মুরগিগুলো কিনতে কিন্তু অনেক ভালো হয়েছে, অনেক লাভ হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এটা সন্ধ্যার আগে বিকালবেলা আমার বোনের হাঁস মুরগি এখানে দেখতেই পাচ্ছ, রাজহাঁস, পাতি হাঁস, মুরগি, একটা চিনু হাঁস। আর আমার বোনের কিন্তু বেশ হাঁস মুরগি আছে, তা তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর পলর ভিতর কিছু নতুন মুরগি ধরা, তাও তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর উঠানে আম গাছের গোড়ে একটা পাতাবাহারের গাছ হয়েছে। আর এই বাড়ি ভরাই কিন্তু ফুল গাছ আছে, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর দেখো আমার মায়ের ডেঙ্গু হয়েছে, তা তো তোমাদের সাথে শেয়ার করছি দুই একদিন দুই একদিন আগের ভিডিওতে। আর এখন আমার মা কিন্তু সুস্থ হয়েছে, এখন একটু খাইতে পারে। আজ আমার মা চিতই পিঠা খাইতে চাইছে, তাই চিতই পিঠা বানাই দিচ্ছে। আর আজ আমার মা চারটে চিতই পিঠা খাইলো, অনেক ভালো লাগছে আমার মায়ের।
ইরাও যা,
আর দেখো চিতই পিঠাগুলো কত সুন্দর হয়েছে, দেখো কত ফুলকো ফুলকো চিতই পিঠা হয়েছে, নরম। আর এই পিঠাগুলো কিন্তু আমার ভাগ্নি বানাইছে।
স্বাদ লাগতেছে নি?
হ্যাঁ।
খাও।
তরকারি না, এত তরকারি।
হুম, না আজকে রান্না করছে এটা।
তুমি কইলা যে থুয়ে দাও।
তুমি তো এই যে চামড়া ছাড়া কিছু খাওয়া পারো না মা, তুমি তো গোশ মোশ খাও না।
আর আমার মায়ের দাঁত নাই, বৃদ্ধ হয়ে গেছে, তাই মুরগির চামড়া ছাড়া কিছুই খাইতে পারে না, গোশ খাইতে পারে না। আর আমার মায়ের খাওয়ার ভিডিওটা ছিল দুপুরের, আর এখন তো বিকাল। আর আজকে বিকালের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো বিকালের বিকালের মানে বিকালের পরিবেশটা, চারপাশের পরিবেশটা কিন্তু ভীষণই ভালো লাগছে আমার কাছে। জানি না তোমাদের কাছে কেমন লাগতেছে, আর তোমাদের কাছে ভালো লাগলে কমেন্টে জানিও। আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।